আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা তো সবাই জানেন যে লাক রয়েলে চলে এসেছে টপ ক্রিমিনাল, যেটার কালার চেঞ্জ হয় রে ভাই, দেখছো নি কি কালার চেঞ্জ হইতাছে ভাই। এটার পর এটা আমার নিতেই হইব। তার আগে ছোটখাটো একটা টিক্স অ্যান্ড ট্রিক খাটাইলই, মানে এমনি ফালতু আর কি। এগুলা ক্লেম টেলেম কইরা আমি যেহেতু গেমে ঢুকছি আর আমি ওইখানে স্পিন করবো, অলরেডি দেখতে পাইতেছো পঁচিশশো Diamond আমি টপ আপ করে ফেলছি। আমি বান্ডিলটা বার করবোই যা করে হোক। চলো দেখতেছো গাইস, কি জানো এটা golden bunny, right? I sorry golden criminal, আমি বানি বলতেছি কেন। চলো আমি চার ডায়মন্ডের একটা স্পিন করে নিই। স্পিন করলাম, বাদ বাদ। আমি জানতাম এটা হবে, কারণ কখনোই দিবে না, যদি দিত তাহলে তো আমাদের পোড়া কপাল হইতো না। চল্লিশ ডায়মন্ডের স্পিন বাদলো না, দুইশো বাদলো না, আবার দুইশো বাদলো না, পুরা ধরা মারবো, বাদছে না, তাও বাদছে না। মানে ব্যাপার কি গাইস, দিয়ে দাও না, পঁচিশশো Diamond খরচ হয়ে যেতেছে। বাদ বাদ, কি যত না আল্লাহ, সাড্ডি মেরা খাদ্যি হো গয়া ইয়ার। এ কি ভাই, এ কি বাদতেছে না কেন? আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আল্লাহুম্মা। গাইস I am sorry, দুর্ভাগ্যবশত আমি ভিডিওটা বন্ধ করে ফেলছিলাম, দেখি না স্ক্রিন রেকর্ডটা বন্ধ হয়ে গেছিল। অলরেডি আমি পারচেস করে ফেলছি। আমি তারপরে পঁচিশশো Diamond টপ করেছিলাম। এটা এই ক্রিমিনালটা আমি আর রিটার্ন করে নিয়ে আনি, কারণ এক্সচেঞ্জ করে নিয়ে নিই। আর সরি গাইস, তো আমি আপনাদেরকে বলি কত আনুমানিক Diamond খরচ হতে পারে। এখানে পাঁচ হাজার মানে ছয় হাজার Diamond খরচ হবে। আমি পাঁচ হাজার Diamond টপ করছি, বারো Diamond মাত্র বাঁচছে গাইস। অনেক বেশি Diamond খরচ হয়েছে, শুধু আমি এইটাই নিতে পারছি, আর একটা এক্সচেঞ্জ করে নিয়েছি পাঁচ হাজার ডায়মন্ডে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, ধন্যবাদ। সরি ভাইয়া, কিছু মনে করবেন না, ভিডিওটা শেয়ার করে দিবেন, বাট পাঁচ হাজার Diamond তো লাগবেই।